আসসালামাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রাজার বাড়ি এবং জমিদার বাড়ি বালিশের কভার, কুশন কভার সবকিছুর কালেকশন দেখাবো।
ঠিক আছে।
আমাদের সাথে কিন্তু ভাইয়া আছে, ভাইয়ার নাম হচ্ছে জাকির ভাইয়া।
জাকির।
তো ভাইয়া, এটা তো প্রিমিয়াম সেগমেন্টের একটা কভার।
হ্যাঁ, নতুন।
তো এই যে যারা ভেলভেট চাদর, ভেলভেট অনেক সময় কি হয়, ভেলভেট আমরা চাদর যখন কিনি, ওই যে এই চাদরগুলো যখন কিনি, কিনলে কিন্তু মাত্র দুই পিস আসে হলো কভার, কিন্তু বাসায় মানুষ হচ্ছে ছয় সাতজন আটজন, তখন কি করব?
হুম, খাবার, হ্যাঁ,
তখন প্রিমিয়াম কিছু লাগবে না আমাদের, তখন সেই ক্ষেত্রে আমরা এটা নিতে পারবো।
এটার জন্য এগুলো আনা হয়েছে।
অনেকে এক কালারের ভেলভেট চাদরের উপরেও আপনারা এই প্রিমিয়াম এগুলো ইউজ করতে পারবেন, খুব সুন্দর লাগবে।
হুম, এগুলো ইউজ করতে পারবে।
এছাড়া গাড়িতে বা আপনাদের কুশনে, ডিভানে, হ্যাঁ
প্লাস গাড়িতে, ডিভানে বা অনেকে বেডে আপনার এমনি দেখা যাচ্ছে আলাদা দুইটা কুশন রাখতে চায় বাড়তি, ঠিক আছে, সেই জন্য অনেকে নেয় কিন্তু এগুলো।
হ্যাঁ আলাদা দুটো, হ্যাঁ সুন্দর লাগে কিন্তু ভাইয়া। তো ভাইয়া এগুলো শুধু কভারের দাম কত?
শুধু কাভারের দাম হলো সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। আর বালিশের দাম কত?
বালিশের দামটা হলো পাঁচশো টাকা।
এটা কত বাই কত?
এটা আঠারো বাই ছাব্বিশ।
আঠারো বাই ছাব্বিশ হচ্ছে বালিশের মাপ, আপনারা একটু মনে রাখবেন, আঠারো বাই ছাব্বিশ।
হুম, ছাব্বিশ।
আচ্ছা, দাম কত বললেন বালিশের?
বালিশটা পাঁচশো টাকা, কাভারটা সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা। আর কাভার হচ্ছে সাতশো পঞ্চাশ।
হুম,
আমরা সাতশো পঞ্চাশের আরো কাভার দেখবো। বালিশের কাহিনী কিন্তু শেষ, বালিশ কিন্তু বলে ফেলছি, এখন আমরা কভার দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
কভারের অনেকগুলা কালেকশন আসছে ভাই, ওটা রাখেন, এখন এটা দেখান। দেখেন এটা কত সুন্দর। আপনাদের জন্য কিন্তু আমাদের ভাইয়ারা অনেক পরিশ্রম করতেছে আপনাদেরকে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখানোর জন্য। আর এগুলো ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করা, তাই আপনারা কিন্তু চাইনিজ ইম্পোর্টেড এই প্রোডাক্টগুলো হোলসেল এবং রিটেলে কিনতে চলে আসবেন স্ক্রিনে দেখানো নাম্বার লিজা বেডিং এ। স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে দিছি, আপনারা সোজা চলে আসবেন লিজা বেডিং এ।
হ্যাঁ, এলিজাবেথ
আর অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিও লাস্টে। এটাও কিন্তু কভার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার, বালিশটা কিনতে হলে লাগবে পাঁচশো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা। ফাইবারে বালিশ, ভালো বালিশ।
আপনারা আলাদা আলাদা করে বলে দিচ্ছি, এবার যার যত পিস লাগে মন ভরে নিতে পারবেন।
হুম,
তো আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। যারা গোল্ডেনের মধ্যে চাচ্ছেন, গোল্ডেন কালার দিয়ে ঘর সাজায় না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, বাংলাদেশে এমন মানুষ নাই। গোল্ডেন প্রিয়, সবাই গোল্ডেন প্রিয়।
গোল্ডেন সবারই পছন্দ।
তো এইটা গোল্ডেন কালার যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আমি নেক্সট কাভার কালেকশন দেখাবো। এটা দেখেন মিরর ডিজাইন। একটু আগেও কিন্তু আমাদের এক আপু বসুন্ধরা পান্থপথ থেকে এসে কিন্তু এই সুন্দর কালেকশনটা কিন্তু নিয়ে গেছে, এটাই নিয়ে গেছে।
মেরুন কালার, কুসুম কালার নিচে
তো এটা কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে পার পিস সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
সাইডে কিন্তু দেখেন ডিজাইন থাকবে, এটা কিন্তু সাইডে যেরকম ডিজাইন থাকবে, লেস ডিজাইন থাকবে, খুবই সুন্দর, খুবই নাইস।
ডিজাইন
আমি নেক্সট কালেকশন দেখাবো, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট আমি আরো কালেকশন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। দেখেন ওয়াও, এটা আবার কিন্তু প্যানেল করা, এটা আবার প্যানেল করা, স্কাই ফুল, একটু কন্ট্রাস্ট আছে, খুব ভালো লাগতেছে।
হুম, লেস দিয়ে ডিজাইন করা পিসেটা
এটার প্রাইসও হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, আরো আরো প্রিমিয়াম সেগমেন্টের অনেক কিছু আছে দেখেন। এগুলো কিন্তু সব বালিশের কভার, এগুলো সব মাথার বালিশের কভার। আর কেউ যদি কোল বালিশ নিতে চান ডিভানের জন্য বা বিছানার জন্য, আমাদের কোলবালিশেরও কিন্তু প্রিমিয়াম কালেকশন আছে, আপনারা আমাদের সাথে থাকলে দেখতে পারবেন। তো ভাই এটাও সাতশো পঞ্চাশ।
হুম, একটা ডিজাইন।
আমি এরপরে প্যানেল করা এই কালারটা দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাবো। আমি এখন আপনাদেরকে কোলবালিশের কভার এবং কোলবালিশ কালেকশন দেখাবো। এগুলো কিন্তু ডিভানের জন্য, গাড়ির জন্য, বা আপনারা অনেকে আছে ঢালা বিছানা করেন বা বেডের জন্য কিন্তু অনেক সুন্দর লাগে।
হুম, বেডের জন্য
একটু আড্ডা দিবেন, এরকম হেলান দিয়ে আড্ডা দিতে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, এই যে কোলবালিশগুলো, এগুলা বালিশের সাইজ কত আর দাম কত ভাইয়া? বালিশ বত্রিশ বাই বত্রিশ হচ্ছে বালিশের সাইজ।
এটা বত্রিশ বাই বত্রিশ বলে।
আর এটার ইটা কভারটার দাম কত আসবে?
কাভারটা হলো সাতশো পঞ্চাশ টাকা, বালিশের দাম পাঁচশো টাকা।
আর বালিশের দাম পাঁচশো টাকা, বালিশের দাম পাঁচশো টাকা আর কভারের দাম সাতশো পঞ্চাশ, মানে মাথার বালিশের কভারের যেই দাম।
সাতশো পঞ্চাশ। হ্যাঁ, সেম প্রাইস।
তবে একটা কথা বলি, মেরুন কালারে কিন্তু আপাতত আমাদের কাছে স্টক নাই, আমাদের কাছে কফি কালার এই দুইটাই আছে।
না, এটা দুইটা কালার আছে।
যার লাগবে আগে ভাগে নিয়ে নেবেন, কোন সময় ফুটুস করে শেষ হয়ে যায় আমরা বলতে পারি না, কারণ হোলসেল দোকান, হোলসেলার আসলে নিয়ে যায়। তো আমাদের কাছে ফারেরও বেশ কিছু মাথার বালিশের কালেকশন আছে।
হুম,
তো আমি আবারও কোল বালিশের দামটা বলে দিচ্ছি। কোল বালিশের দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা এবং কভারের দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা। কাভারটা সাতশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশ কেন, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে পণ্য কিনতে পারবেন। ভাই ফারের বালিশগুলো একটু দেখান। তো আমি চেষ্টা করি আপনাদেরকে একদম খুঁটিনাটি প্রত্যেকটা ডিটেল আপনাদেরকে বলার চেষ্টা করি। তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফারের বালিশ। এই বালিশগুলো কত করে আর সাইজ কত?
এগুলো আঠারো বাই ছাব্বিশ।
আঠারো বাই ছাব্বিশ।
হুম,
আঠারো বাই ছাব্বিশ বালিশের দাম কত পড়বে ভাই?
বালিশটা হলো পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। আর কভার কত করে পড়বে?
হুম, কাভার এগুলো হলো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আমি এইটা দেখাচ্ছি, হোয়াইট কালার যারা চান, হোয়াইট কালার ফারের কিন্তু এই কভারটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটার প্রাইজিংটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইজিংও হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এর পরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আপনাদের থিম বা আপনাদের চাদরের সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা কিন্তু বালিশের কভারগুলো নিয়ে নিতে পারবেন। ভাই এরপর একটা দেখে, এটা তো পুরো বিড়াল কালার, ঠিক না?
হুম, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
এটা পুরো বিড়াল কালার।
বিড়াল কালার, হ্যাঁ,
এটা বালিশে পরানোর পর কোলে নিলে মনে হবে একটা বিড়াল কোলে নিয়ে বসে আছে, তো সুন্দর।
এটা নরম, একদম সফট, আরামদায়ক।
আর ফারে কিন্তু আমাদের আরো কালেকশন আছে, ইনশাল্লাহ দেখাবো, বা ভিডিও কিন্তু অলরেডি দেওয়া আছে। এটার প্রাইসটা বলে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা আরেকটা কালার হবে, লাস্ট কালার পঞ্চাশ টাকা,
তো আমি একদম আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর বালিশের দামটা আমি আবার বলে দিচ্ছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আমাদের আরো কালেকশন আছে, দেখাচ্ছি। তো আমি দেখাই যে দেখেন কিউট কিউট যারা এরকম বালিশগুলো নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, তবে এগুলো স্টক লিমিটেড, যা অর্ডার করবেন সে পাবেন। তো এটার প্রাইস কত?
এটা সাতশো পঞ্চাশ টাকা কমপ্লিট, বালিশ প্লাস হবে।
সাতশো পঞ্চাশ। তুলা সহই কি ধোয়া ধোয়া যাবে না?
হ্যাঁ, পুরোটাই ওয়াশ করতে পারবো।
পুরোটা ওয়াশ করা যাবে। প্রাইস আবার বলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে আরো, ডিজাইন আছে আরো দেখাচ্ছি।
কালার আছে আপনার
ওয়াও, এগুলো কোল বালিশ হিসেবে ব্যবহার করতে পারবেন, মাথার বালিশ হিসেবে ব্যবহার করতে পারবেন।
একটা কালার,
দোস্ত বন্ধু যারা আছে তাদেরকে এগুলো জন্মদিনে গিফট দিয়ে দিবেন, মাথায়ও নিতে পারবে, কোলেও নিতে পারবে। এটার প্রাইসটা বলে দেয় সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট, আমি এইটা একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, আমাকে হাই দিতেছে, হাই। এটার প্রাইসটা বলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট দেখেন আরো কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর সুন্দর বালিশ নিতে পারবেন। এটা প্রাইস বলে দেই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আমাদের লাস্ট লাস্ট কালেকশন, মাথার বালিশ কোল বালিশ এত সুন্দর সুন্দর কালেকশন দেখাইছি যে না এসে পারবে না। ওইদিকে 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 ওইদিকে, হ্যাঁ চৌকিগুলো, হ্যাঁ খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, তো আমি লিজা বেডিং এর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, বালিশের পজিশন।
পাঁচশো তেত্রিশ পাঁচশো চৌত্রিশ নিউ সুপার মার্কেট দক্ষিণ বি ব্লক নিচতলা নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।